হ্যাঁ গিস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার চলে আসলাম লাঙ্গনের জমি চাষ করতে। আজকে চলে আসছি জসিম ভাইয়ের জমিতে। আর জসিম ভাই এই জমিতে মূলত ধনিয়া পাতা চাষ করবে। আর ধনিয়া পাতা চাষ করতে গেলে এই জমিতে মিনিমাম দুই থেকে তিনটা চাষ দেওয়া লাগবে। আর অলরেডি আমি দুইটা চাষ আগে দিয়েছিলাম, তারপর লাঙ্গলটা একটু অফ করেছিলাম যাতে জসিম ভাই সারগুলো ছিটিয়ে নিতে পারে। তারপর আরেকটা চাষ দিতেছিলাম। আর আজকে রোদ্রের তাপমাত্রা অতিরিক্ত থাকার কারণে বারবার আমার পানি পিপাসা লাগতেছিল, এতে আমার অনেক খারাপ লাগতেছিল। আর জসিম ভাই অলরেডি আমাকে দুইবার পানি পান করাইছে, এর জন্য তাকে ধন্যবাদ জানাই। আর জসিম ভাইকে এই নাঙ্গল আনার জন্য তাকে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ লাঙ্গল আনার কোনো সিস্টেম ছিল না। আর অনেক মালিকের জমি ধান কেটে তারপর নাঙ্গল নিয়ে আসছে তার জমি চাষ করার জন্য। আর আজকে বাবা না থাকার কারণে আমাকে সে ধরে নিয়ে আসছে তার জমি চাষ করার জন্য। আর এখন মইটা আমি ভালোভাবে বেঁধে নেব, তারপর দুইটা ভালো করে মই দিয়ে দিব যাতে বীজগুলো মাটির তলায় থাকে। আর এই জমি চাষ করে সতেরোশো টাকা পাওয়া যাবে। ভাবছি এক টাকাও বাবাকে দেবো না, সবগুলো টাকাই নিজের পকেট খরচের জন্য রেখে দেবো। আর আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। খুদা হাফেজ, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম সবাই।